শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ভোর ভোর উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছি। একটু রাত থাকতে থাকতে এখন উঠতে হচ্ছে, অন্ধকার থাকছে। 5টা মানে একদম রাত মনে হচ্ছে, অন্ধকার। তো ওই সময়টায় না উঠলে সিমরানের স্কুল আছে, ওকে ডেকে তুলে দিয়ে গুছিয়ে দেওয়া পর্যন্ত থাকতে হয়। তো ও স্কুলে চলে যায় 5:30 5:45 নাগাদ, গাড়িতে উঠে যায়, তারপরে থেকে কাজকর্ম শুরু করি। অনেক বোনেরা জানতে চাও তুমি কটার সময় ঘুম থেকে ওঠো। ওই বলতে পারো 5টা 10 কি 15 এরকমই ঘুম থেকে ওঠা হয়। তো সেইখান থেকেই যে যুদ্ধে লাগতে হয় আর সারা দিন এইভাবে চলতে থাকে। তো এখন ইদানিং করে যেহেতু অনেক সকাল সকাল রান্না করতে হচ্ছে, ওই কারণে প্রত্যেক দিন আমাকে ঘুম থেকে উঠেই সিমরানকে পাঠিয়ে দিয়ে আগে বাছা কোটাটা কমপ্লিট করতে হচ্ছে। তো আগের দিন আদা রসুনটা যদি বেটে ফ্রিজে রাখি এত কিন্তু সমস্যা হয় না। তো হাজব্যান্ড একদম কঠোরভাবে নিষেধ করেছে ফ্রিজের বাটা আদা রসুন আর এই যে পেঁয়াজ কেটে রাখা এইগুলো একদমই ভালো না, এগুলো যেন আমি না করি। তো সেই কারণে একদম সদ্য বাটাবাটি করে তারপরেই রান্না করতে আসি। তো চলো আজ অনেক রান্নাই শেয়ার করছি। প্রথমে করলাম আমড়ার খাটা কোরানো নারকেল দিয়ে, আর তারপরে করব এখন ফুলকপি আলু মাছ। তো এখন পেঁয়াজটা সুন্দর করে ভাজা করে আদা রসুনটা ভাজা করে নিচ্ছি বাটাটা, আর তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে রাঁধবো। তো হাজব্যান্ড যখনই বাড়িতে খায় কালারফুল সবজি ছাড়া খেতে চায় না, তার মানে একদম কালার হতে হবে ভালো রকম, তারপরেই খাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ফুলকপিটা একদম মাংসের মতো করেই করব। আর এখনকার ফুলকপির দাম বেশি, খেতেও কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু দেখবে যখন ফুলকপির দাম কমে তখন কারোরই আর ভালো লাগে না। তো এইরকমটাই হয় আর কি সবার সাথেই, আমারও তো এরকম হয়। এখন যে ফুলকপি কত ভালো লাগছে কি বলবো। তবে এমনিতেও ফুলকপির সবজিটা আমি অনেক পছন্দ করি। আমার দেখা যায় যখন একটু সবজি বেশি হয়ে যায় ফুলকপি রান্না, তখন ওই সবজিটা তুলে আমি সিঙ্গারা বানিয়ে নিই। তো যাই হোক, অনেক গল্পই করছি। আর শীতের সকালে এখানটায় রোদ্দুর পড়ছে, এত বেশি ভালো লাগছে, গায়ে রোদ্দুর পড়ছে, রান্না করছি, বেশ ভালো লাগছে। শীতের সময় একটা আলাদা রকম আমেজ থাকে এই উনুনে রান্না করতে, কিন্তু গরমের সময় কিন্তু প্রচুর গরম লাগে। এই যে উনুনের মুখটা থেকে এত আগুনের তাপ লাগে যে যত সময় রান্না করি একদম গাটা পুরো গরম থাকে। এখন দেখো মাছ ভাজা করে নিচ্ছি, ফুলকপিটা কষিয়ে নামিয়ে রেখেছি, ঝোল দিয়ে মাছ তুলে দেব। এক পিস আমলেট মাছ, আর প্রত্যেকটা মাছ আছে ওখানে পাঙাশ মাছ। তো আমার মেয়েরা পাঙাশ মাছ খেতে অনেক ভালোবাসে। প্রথমত ওটাতে কাটা থাকে না, আর দ্বিতীয় প্রচুর তেল চর্বি থাকে ওই কারণে।
তো যাই হোক, ফুলকপিটা সুন্দর করে কষিয়ে নিলাম আর একটা ফুলকপি সিমরানকে তুলে দিলাম। কষানো ফুলকপি কিন্তু খেতেও ভালো লাগে। তো হাজব্যান্ড যেহেতু পাঙাশ মাছ খাবে না, ওর জন্য এক পিস আমলেট মাছ এই সবজিটার মধ্যে দেব। আমলেট মাছটা হয়তো খেতে পারে। আর এতে দিয়েছি আমি গরম মশলা বাটা আর একটুখানি জিরে মরিচের গুঁড়ো। তো আজ 2-3 ভাগের সবজি হচ্ছে, অনেকটা বেশি হয়ে যাচ্ছে রান্না। তো যাই হোক, কড়াটায় আমি এখন সুন্দর করে মাছ ঝোল বসিয়ে দেব। একদম হালকা হালকা করে পাতলা ঝোল করব, যাতে করে খেতে একটা দারুণ সুন্দর লাগে গরম ভাতে। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভাজা করে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে যেমন নর্মাল রান্না করি সেরকমই করব। প্রত্যেক দিন যেরকম সাত সকালে এরকম যদি রান্না হয়ে যায়, এত বেশি ভালো লাগবে কি বলবো। শীতের সময় কিন্তু বেলা প্রচুর ছোট পাওয়া যায়, আর এই বেলায় রান্না, খাওয়া, ঘুমানো প্রত্যেকটা একটুখানি টাফ হয়ে যায় টাইমে করা। কারণ একদম টাইমের আগে না করতে পারলে পরে পরে করলে একদম সন্ধ্যা হয়ে যাবে, বোঝাই যায় না। ওই কারণে সকাল থেকেই চেষ্টা করছি রান্না বান্না কাজকর্ম শেয়ার করতে তোমাদের সাথে। তো যাই হোক, রান্নাটা করে রাখলে সারাদিন আর কোনো রকম কষ্টই হয় না অন্যান্য কাজ করতে, সবটাই টাইমে শেষ করতে পারি। এখন এক কড়া পানি গরম করে নিয়ে এসেছি আমি উনুন থেকে। তো একটা ডেকচিতে বসিয়েছিলাম, সেখান থেকেই কড়াটার মধ্যে ঢেলে নিয়েছি। আমার না একটা গামলাও বাড়িতে নেই এখন আপাতত, তো একটু একটু ছোট্ট ছোট্ট গামলা বাড়িতে আছে। বড় গামলাগুলো সব আমাদের ওই বাড়ি যেহেতু মাটি পাওয়া হচ্ছে, হাজব্যান্ড নিয়ে চলে গেছে। তো যাই হোক, কড়াটার মধ্যে অনেক কষ্ট করে জামা কাপড়গুলো গরম পানিতে মাখালাম। তো ওগুলো মাখিয়ে কিছুক্ষণ রাখছি, কারণ গরম পানিতে জামা কাপড় মাখিয়ে রাখলে ময়লা কিন্তু একটুখানি দেরি করে কাচলে সবগুলোই উঠে যায়। আমি এখানে বাসন মাজতে এসেছি, আমার মুরগিগুলোর অবস্থা দেখো কতটা বেশি দুষ্টুমি করছে। ওরা কিন্তু মানুষ প্রিয় খুব, আর আমি যেহেতু ওদের সারাদিন খেতে দিই, ওই কারণে আমার পেছন ছাড়ে না। যেই না বাইরে আসি, পুকুর পাড়ে আসি, চারিদিক থেকে ঘুরঘুর করবে, ডাকবে, আর পাশে পাশেই থাকে, দেখতেও ভালো লাগে। আমার এই সকল অবলা জীব পুষতে অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড সবসময় বলে হাঁস মুরগি পোষার এত কী দরকার। আমি বলি শোনো, ওগুলো দেখলেই আমার মনে একটা আলাদা রকম শান্তি আসে। তো সবাই সব জিনিস তো আর পছন্দ করে না, তো আমার পছন্দ এই সকল জিনিস আমি কিন্তু করি। আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল বড় একটা উঠোন হবে, পুকুর হবে, সেখানে সুন্দর করে আমি হাঁস মুরগি পুষবো, তারপরে পুকুরে কাচা ধোয়া কাজকর্ম করব। আর তার সঙ্গে সঙ্গে ছোট্ট একটা সংসার হবে, যেটাকে আমি মনের মতো করে গুছিয়ে রাখবো। আর অবশ্যই সেই শখগুলো আমি পূরণ করতে পারছি, যার কারণে আমি অনেক খুশি। হয়তো সবার কাছে যেটা আছে, আমার কাছে অত কিছু নেই, হয়তো খুব বেশি ধন সম্পদের মালিক আমি না, তারপরেও এখানে আমার প্রচুর শান্তি। এখানে আসলেই না, এই বাড়ি থেকে বের হলে কখন মনে হয় যে ঘরে ঢুকবো, কারণ আমার এই ঘর বাড়িতে আমি একটা আলাদা রকম শান্তি পাই।
যেটা হয়তো জীবন আর অন্য কোথাও গিয়েও পাবো না। কারণ কি বলতো, ঘরবাড়িটা নিজেরা কষ্ট করে, যেহেতু আমার বিয়ের পরে বানানো এই ঘরবাড়ি, তো অনেক কষ্ট সহ্য করেছি তারপরে এই ঘরবাড়িগুলো বানানো। আর তারপরে এই পুকুরে শান দেওয়া, এটা করা সেটা করা, পুকুরটা কাটানো, পুকুরের চারিদিকে বাঁধানো, তো এরকমভাবে একটা একটা করে কাজ হাতে করে যেহেতু করা হয়েছে, এখন গিয়ে না এগুলো প্রচুর মায়া আর এতটাই মূল্যবান আমার কাছে এই জায়গাটা মনে হয়, যেটা হয়তো অন্য কোনো জায়গা, অন্য অনেক দামি জায়গা হলেও না আমার হয়তো অতটাও আর ভালো লাগবে না। কষ্ট করে যেই জিনিসটা পাওয়া হয় সেইটার যতটা মূল্যবোধ আমাদের কাছে থাকে, আর যেটা অনায়াসেই পাওয়া যায়, পয়সা খরচ করলেই হয়তো পাওয়া যায়, সেই জিনিসটার অতটাও কিন্তু মূল্য আমাদের কাছে থাকে না। তো যাই হোক, এটা কষ্ট করে করেছি বলে এটার উপরে এত মায়া। আর যে কোনো জায়গা কিংবা হয়তো আলাদা করে যদি কোনো দিন ঘর করি, সেটার উপরে এরকম ধরনের মায়া কোনো দিনই আসবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করছি, মনের কথাগুলো শেয়ার করতে করতে অনেক কিছুই শেয়ার করে ফেললাম। আর দেখো, আমি কিন্তু বিছনার চাদর যখন তুলি অনেকগুলোই একসঙ্গে করে তুলি। যাই হোক, সবটা এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে করে তুলে নিয়ে তারপরে একেবারে ছাদে যাব, মেলে দেব। এতগুলো বিছনার চাদর তো ছাদে দিলেই কিন্তু শুকিয়ে যাবে, যেহেতু ওখানে বড় বড় দড়ি টাঙানো আছে আর তার সঙ্গে টনটনে রোদ্দুর। আর উঠোনে দিলে একটু শুকাতে লেট হবে। এটা এখন যদি ছাদে দিই 1 ঘন্টাও টাইম লাগবে না, এত বেশি সুন্দর হাওয়া হচ্ছে আর তার সঙ্গে রোদ্দুর। আর উঠোনে দিলে সেই বিকাল হয়ে যাবে শুকাতে শুকাতে। আজ ছাদটাও পরিষ্কার করব, তার জন্যই একেবারে ভাবছি যে ছাদে উঠবো আর সমস্ত ছাদ পরিষ্কার করব। টব রাখা হয় তো টবের চারিপাশটা নোংরা হচ্ছে। আর যে কোনো জায়গা ঘরের ওপর নিচে বাইরে কোনাকানি আমি কিন্তু কোনো কিছুই বাদ রেখে কোনো দিন পরিষ্কার করি না। হয়তো ছাদের ওপরটা রোজ পরিষ্কার করি না, তবে চেষ্টা করি দু একদিন বাদে বাদেই পরিষ্কার করে ফেলতে। আমার সংসার ছোট্ট সংসার যখন, তো আমাকেই সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর যতটা পরিপাটি থাকতে পারি মন থেকে একটা আলাদাই শান্তি পাই। হয়তো বলতে পারো এটা কোনো একটা মনের রোগ, যে কোনো জায়গা অপরিষ্কার থাকলে সেটা একদমই সহ্য করতে পারি না। তো যাই হোক, এই রোগটা যদি কারোর হয়ে থাকে আমার মনে হয় অনেক ভালো, কারণ যতক্ষণ শরীরকে খাটানো যাবে শরীর কিন্তু একদম পুরোপুরি সুস্থ থাকবে। তো যাই হোক, এই টাইমটা একটু ধুলো বেশি হয়, ছাদের ওপরটা এখন ছোট্ট একটা ঝাঁটা নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এত বড় ছাদ ঝাড়ু দিতে তো একটু সময় লাগবে, কষ্ট হলেও পরিষ্কার হওয়ার পরে আলাদা একটা ভালো লাগে। আর ওই দেখো একটা জবা ফুল ফুটেছে, জবা ফুলের কালারটা একদমই আলাদা, পুরোপুরি একদম মিষ্টি মিষ্টি কালার একটা, তো অনেক ভালো কালার, তো দুধে আলতা কালারের একটা জবা ফুটেছে। এখানে ঝাড়ু দেওয়ার পরে এতগুলো পাতা জমা হয়েছে চারিদিক থেকে এক জায়গায় করে এগুলো মেলে দিচ্ছি। কাল আমি এগুলো দিয়ে আবার উনুনে জাল ধরাবো।
এখন ছাদটা কত সুন্দর লাগছে দেখো, এত পরিপাটি লাগছে, একটু আলাদাই ভালো লাগছে। তো চলো এক এক করে সবটাই বিছনার চাদর টাদরগুলো মেলে দিই, দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো। আর হাওয়াও বইছে সেরকম, বেশ ভালোই লাগছে। তোমরা আমাকে অনেকবার করে বলেছিলে দিদি ছাদে একটা দড়ি টাঙিয়ে নাও, তাহলে অনেক ভালো হবে জামাকাপড় মেলতে। সত্যিই না অনেক ভালো হয়েছে। তোমাদেরকে আমি বলেছিলাম না, আমার ওই পাশের গাছটা যখন একটু মাথা ঝাড়া দিয়ে লম্বা হয়ে উঠবে তখনই আমি দড়ি টাঙাতে পারবো। এখন কিন্তু গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে, তো ইচ্ছা করলে আমি আরও অনেক দড়ি টাঙাতে পারি ওই গাছটার সাথে। তো এখানে আমার হাজব্যান্ডের গাড়ির যত মোটা মোটা দড়ি বাদ গেছিলো আর কি, সব দড়ি আমার ছাদে টাঙিয়ে দিয়েছে জামা কাপড় মেলার জন্য। সবসময় কানের কাছে বকতাম যে আমার জামা কাপড় মেলার কিছুই নেই, তো বলছে দাঁড়াও এমনভাবে দড়ি টাঙিয়ে দেবো যাতে করে জামা কাপড় মেলার কোনো অসুবিধাই না হয়। ওই পাশটায় you character গাছ আর এই পাশটা আছে সৃষ্টি গাছ, দুটো গাছের সঙ্গেই দড়ি বাঁধা। এখন দুটো ঘরের বেড একদম খুব সুন্দর করে ক্লিনিং করে নেব। আর চলো দেখো এই যে আমার তোষকটা কত সুন্দর হয়েছে। তো এই যে নতুন বানিয়েছি তো এটা এত নরম, জানি না কতদিন এমন নরম থাকবে, ওপরে উঠলে আলাদা রকম না ভালো লাগছে। আর দেখবে নতুন জিনিস যে কোনো ঘরের জিনিস হলে প্রচুর ভালো লাগে। আমার অনেক বোনেরা তো তোষকটা দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেছ। আরিয়ান পারভেজ প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছো। বোন বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখো, এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক ভালো থেকো বোন। শাইন সুলতানা রীতা প্রোফাইল থেকে বোনকে আমি যদি ধন্যবাদও জানাই অনেক ছোট করা হবে, কারণ বোন যে আমার এত আপন হয়ে গেছো, প্রত্যেক দিন একদম নিজের বোনের মতো করে আমার পাশে থাকো, সত্যি অনেক ভালো লাগে। বোন কমেন্ট করেছো তোমার ভিডিও না দেখলে আমার যেমন পেটের ক্ষুধা নিবারণ হয় না, ঠিক তেমন মনের ক্ষুধা নিবারণ হয় না। এত বেশি ভালো লাগে তোমার ভিডিও বলে বোঝাতে পারবো না। তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, তুমি কি বুঝতে পারো সেটা? হ্যাঁ গো আমি বুঝতে পারি, কিন্তু কিছু কিছু দিন বিশ্বাস করো এতটাই আমার কাজের প্রেশার থাকে যে আমি টাইমে তোমাদের ভিডিও দিতেই পারি না। কারণ আমার অনেক বোনেরা অধীর আগ্রহের সঙ্গে অপেক্ষায় থাকো যে কখন 10টার সময় আমি ভিডিও শেয়ার করব। আর আমি সেই 10টা থেকে 11টাও ছাড়িয়ে যাই, ভিডিও দিতে পারি না। তখন মন থেকে আমার প্রচুর খারাপ লাগে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অনেক ভালো থেকো বোন। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোনকেও জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। আমার নিজের বোনের মতো এত সুন্দর গাইড দাও আমাকে, সত্যি অনেক ভালো লাগে। বোন অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলেছে আমাকে, যে আমার এই যে চোখের সমস্যার জন্য আমার বাড়ির পুকুরের যে ছোট মাছগুলো হয় ওইগুলো খেতে, তাহলে অনেক উপকার হবে। আর এটাও বলেছে আমি বাড়িতে যে পিঠে বানাবো শেয়ার করতে, বোন সেটা একবার হলেও ট্রাই করবে। অবশ্যই গো বোন, যখন আমি করব তোমাদের সাথে শেয়ার করব। এখনও যেহেতু শীতটা সেইভাবে এসে পারিনি, তো একটু শীত পড়লে চালের গুঁড়ো এখানে কিনতে পাওয়া যায়, তখন কিনে আমি অনেক রকমের পিঠে বানাবো আর তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করব।
জেরিন আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ, আপু আমার বাড়ি বাংলাদেশ। অনেক অনেক ভালোবাসা রইল এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। কনক মাহাতো বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। মিশু প্রোফাইল থেকে বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, এতদিন পরে সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যি ভালো লাগলো। তো বোন জিজ্ঞাসা করেছো আমার যে তোষকটা সেটা কোথা থেকে বানানো, আর বোন দেখছো আমার ভিডিও নোয়াখালী থেকে। অনেক ভালোবাসা রইল এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য, আর প্রত্যেক দিন তুমি যে ভিডিও দেখো সত্যি অনেক ভালো লাগলো শুনে। তো তোমরা যারা রোজ এরকম কমেন্ট করো আমি বুঝতে পারি, আর কমেন্ট না করলে কারা ভিডিও দেখো আমি না বুঝতে পারি না। তো যাই হোক, আমার যে তোষকটা বানানো হয়েছে ওটার দাম পড়েছে 4400 টাকা। তো একটু ভালো তুলো দিয়ে এবার বানিয়েছি। আগেরবার যে তুলোটা দেওয়া ছিল ভার ছিল আর একদম শক্ত টাইপের, আর এইবার যে তুলোটা হালকা আর একদম নরম, যার কারণে একটু দাম বেশি পড়েছে। অনেক ভালো থেকো বোন, সুন্দর একটা কমেন্ট করেছো। তানভীর প্রোফাইল থেকে বোন বলেছ, তোষক বানানোর আগে একটা কভার বানিয়ে নিও। তো কভার তো বানানোর অনেকটা সময় লাগবে, তো এখন আপাতত দেখি ওর উপরে একটা পুরনো বাদ দেওয়া বেডশিট পেতে তারপরেই ভালো বেডশিট পেতে নেব। অনেক ভালো থেকো বোন, এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য। এমডি নজরুল প্রোফাইল থেকে বোন বলেছ, এত নিচু বালিশে কিভাবে ঘুমাও? সত্যি আমাদের বালিশগুলো একদম চটি চটি পাতলা। তো যেহেতু আমার হাজব্যান্ডের কোমরের সমস্যা আর অনেক সময় ঘাড়ে ব্যথাও হয়, তো ওই কারণে একদম নরম পাতলা বালিশেই না শোয়ার চেষ্টা করি। তো অনেক দিন আগে ডাক্তারবাবু বলেছিল বালিশ ছাড়া ঘুমাতে, সেখান থেকে ওই পাতলা বালিশে ঘুমাতে ঘুমাতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, যখন আত্মীয় বাড়িতে যাই উঁচু বালিশ দিলে না আমরা আর ঘুমাতে পারি না। আর আমি যে কোনো আত্মীয়ের বাড়িতে গেলে উঁচু বালিশ দেখলে না বালিশটা সরিয়ে এমনি মাথায় ঘুমাই, ওইটাই যেন আমার ভালো লাগে। আর সিজারের পরে যখন বালিশ মাথায় দিতে পারতাম না, তখন ওই যে একটা অভ্যাস হয়ে গেছিলো যে নিচেই মাথা দিয়ে শোয়া, সেখান থেকে এই যে নিচেই শুতে একদমই না কোনো রকম আর কষ্ট হয় না, বালিশ না নিলেই আমার যেন বেশি ভালো হয়। উম্মে হাবিবা প্রোফাইল থেকে বোন বলেছ, তুমি আমার সবথেকে একটা পছন্দের ইউটিউবার। কমেন্টটা পড়ে এত বেশি ভালো লাগলো কি বলবো। তুমি আমার যে স্থানটা দিয়েছো, আমি সবসময় তোমাদের কাছে চাইবো আমি যেন সেই স্থানটা ধরে রাখতে পারি, আর অবশ্যই তার জন্য তোমাদের ভালোবাসা, অবিরাম ভালোবাসার অনেক বেশি প্রয়োজন। তো সকলে আমার জন্য দোয়া করো আমি যেন এই স্থানটা ধরে রাখতে পারি। ফুলমণি বোনকেও জানাই অনেক ভালোবাসা। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।